তুমি অহংকার করতে পারো না, কারণ তোমার মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নেই। গত 2 দিন আগে দক্ষিণ কোরিয়া একটা বিমান যে ল্যান্ড করলো এয়ারপোর্টে, থাইল্যান্ড থেকে চলে গেল দক্ষিণ কোরিয়ার দিকে। আমি ভিডিওটা আজকেও দেখলাম, ওই বিমানের ভিতরে মোবাইল নিয়ে নিয়ে ভিডিও করে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বারবার জপতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে জানায়া দিল, আল্লাহ একটু পরে মনে হয় আমার বিমান বিধ্বস্ত হয় আমি মারা যেতে পারি, তুমি ছাড়া আমার হেল্পার কেউ নাই, তুমি ছাড়া আমার সাহায্যকারী কেউ নাই। এই যে যুবকগুলো, বৃদ্ধগুলো, মা বোনেরা ওই প্লেনের ভিতরে এই যে চিল্লা চিল্লি করলো, ও তো বাঁচতে পারবে না, এই চিন্তা নিয়ে এই চোখের পানি ফেলায়া যদি আমার আল্লাহ আল্লাহ বলে চিল্লাইলো। এরা যদি অহংকার করে, এতটুকু তো জানে না বিমান চলার পথে বিধ্বস্ত হয়ে মারা যাবে। বিমান তো সব সময় উড়ল, ওই এয়ারপোর্ট থেকে আরেক এয়ারপোর্টের মধ্যে বিমান গেল। আল্লাহর ওই বান্দারা যদি জানতো আজকে আমার মরণ হয়ে যাবে, তাহলে জীবনে কোনোদিন ওই বিমানের মধ্যে উঠতো না, বিমান দিয়ে যাইতো না। ওই আজকে ফ্লাইটটা ক্যান্সেল করে দাও, আমি আরো এক সপ্তাহ পরে ফ্লাইটের মাধ্যমে আমার এলাকার মধ্যে যাব। কিন্তু আল্লাহ কয়, তোর মরণ বিমান অ্যাক্সিডেন্টে তোর মরণ আমি আল্লাহ রেখে দিলাম, তুই চেষ্টা করলেও ওই মরণ থেকে জীবনে কোনোদিন বাঁচতে পারবি না। এই যে 181 জনের মধ্য থেকে 179 জন দুনিয়া থেকে বিদায় নিল, পাইলট সহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই মাটির মানুষেরা এতটুকু যেই জায়গায় জানে না যে মরণের গ্যারান্টি নাই, এতটুকু যারা জানে না এরা জীবনে কোনোদিন অহংকার করতে পারে না, ঠিক কিনা? মাটির মানুষের কোনো গ্যারান্টি নাই। মাটির মানুষ জীবনে কোনোদিন অহংকার করতে পারে না, হিংসা করতে পারে না, নিজের বড়ত্ব নিজে প্রকাশ করতে পারে না। বরং যারা মাটির মানুষ, চলার পথে আমার রবের শাকির বান্দারা হয়ে যাবে, রবের কৃতজ্ঞ বান্দারা হয়ে যাবে। এই যে আমি আলহামদুলিল্লাহ পড়ার পরে একটা জুমলা পড়ালাম, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই যে জুমলাটা আপনাদের পড়াইলাম, পড়ার পরে কত পরিমাণে ফায়দা হয়েছে জানেন নি রে বাবা? তাফসীর ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায়া দেয়, আল্লাহর এক বান্দা আবেদ, অনেক বড় আলেম এমন না, বরং আবেদ, ইবাদতের লাইনে অনেক অগ্রগামী। যেই বান্দা আবেদ হয়ে যায়, জীবনেও দেখবেন ওই বান্দা তাহাজ্জুদের নামাজটা কাজা করে না। মনে রাখবেন, আমার রবের ঘনিষ্ঠ বান্দা হওয়ার জন্য তাহাজ্জুদের নামাজের কোনো বিকল্প নাই।
আল্লাহর ঘনিষ্ঠ, আল্লাহর ক্লোজ হওয়ার জন্য তাহাজ্জুদের নামাজের কোনো বিকল্প নেই। পৃথিবীতে এমন কোন ওলি আমাকে দেখাতে পারবেন যেই ওলি তাহাজ্জুদের নামাজ ছাড়া রবের কাছে গেছে? নাই। কারণ তাহাজ্জুদ এত ইম্পর্টেন্ট একটা নামাজ, এটা গুরুত্বপূর্ণ। দুনিয়ার মানুষের দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, আমার মাওলার দরওয়াজা বান্দার জন্য ওপেন হয়ে যায়। ওই সময় বান্দা যখন মুসল্লায় দাঁড়ায়, শুধু থাকে আল্লাহর বান্দা। বান্দা যখন ডাকে সঙ্গে সঙ্গে আমার মাওলা সাড়া দিয়া দেয়। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায়া দেয়, আল্লাহর এই বান্দা আবেদ গভীর রাতের মধ্যে হঠাৎ করে মুসল্লা বিছাইয়া মুসল্লার মধ্যে বসে গেল। আল্লাহকে বলতে লাগলো, আল্লাহ গো, ফজরের নামাজের পর থেকে আমি ঘুম থেকে জাগার পরে নামাজ যখন আমি আদায় করলাম, আমি নামাজ আদায় করার পরে এই ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার কত নিয়ামত আমি খাইলাম, এমন কোনো নিয়ামত নাই যেই নিয়ামতগুলো তুমি আমারে দিলা না। সব নিয়ামতগুলো তুমি আমারে দেওয়ার কারণে আমি খাইতে পারলাম। আল্লাহ গো, তুমি ছাড়া আমার নিয়ামত দেনেওয়ালা কেউ নাই। একটা পাখিরে তুমি খাওয়াইলা, একটা মাছেরে তুমি খাওয়াইলা, আমি বান্দাটারেও তুমি কত মায়া করে খাওয়াইলা। এই সিরাজগঞ্জের মুসলমানেরা, এই শেরপুর মধ্যভাগের মুসলমানেরা, একটু আওয়াজ দাও না, ফজরের পর থেকে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কেউ তো তোমারে খাওয়াইতে পারে না, কিন্তু একজন তোমারে খাওয়ায়, চিল্লায়া বলো তার না। কে খাওয়ায়? কে নিয়ামত দেয়? এই জন্য মাঝে মাঝে দেখবেন হঠাৎ করে এক জায়গায় গেলেন, একজনে কয় বসো, এই আরে খাবার দাও, আপনি অবাক হয়ে যাবেন, এই আমি তো কল্পনাও করতে পারি নাই যে এই জায়গায় আমার রিজিক লেখা আছে। তখন বলে যে আলহামদুলিল্লাহ ভাই, আমি কল্পনাও করতে পারি নাই আমি যে এই জায়গায় তোমার সাথে বসে খাবো, কিন্তু খাওয়াইছে কে? আপনি মারা যাবেন দুপুরে, সাপোজ জোহরের পরে আপনি মারা যাবেন, ফজরের পরে যদি এক গ্লাস পানি আপনার নসিবে থাকে, আপনার দরবারে পৌঁছবে, খাওয়াবে কে? আরো জোরে বলতে হবে কে? কারণ এই রিজিকের দায়িত্ব ভারটা আল্লাহ পৃথিবীর কোনো নেতার হাতে দেয় নাই, রিজিকের দায়িত্বভার আল্লাহ নিজেই রেখে দিয়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। মায়ান নবী সাহাবায়ে কেরাম নিয়ে নিয়ে যখন নবী বয়ান করে, এই সাহাবায়ে কেরাম, তোমরা রিজিক নিয়ে চিন্তা করো না, টেনশন করো না, একটা পাখির দিকে তাকাও, দেখো না, একটা পাখি সকাল বেলা যখন ঘর থেকে বের হয়ে গেল, পাখির ছানাগুলোকে ওই জায়গার মধ্যে রেখে পাখি দৌড়ায়া যায়। মধ্যভাগের মুসলমানেরা কয়েকদিন দুপুর বেলা পাখিরে ডাইকাম দাওয়াত দিয়া খাওয়াইছেন কয়দিন? একদিনও খাওয়াইলেন না। পাখিরে দিলে কে খাওয়ায়? সকালবেলা বের হয়ে গেল, রাতের বেলা নিজের পেটও ভর্তি কইরা আবার সন্তানগুলোর জন্য খাবার নিয়ে, বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে যায়, আবার যখন নিজের ছানাগুলোর জন্য নিয়ে যায়, আমার মায়ার নবী জানায় দেয়, এই সাহাবায়ে কেরামেরা চিন্তা করিও না, যে আল্লাহ পাখির খাবারের ব্যবস্থা আমার যে মাওলা করতে পারে, তোমার মতো বান্দার রিজিকের ব্যবস্থা কি আমার আল্লাহ করতে পারে না? সব রিজিকের দায়িত্ব বার আমার মাওলার দরবারে। চিন্তা করে বিন্দু মাত্র পরিমাণ লাভ হবে না রে বাবা। যখন যেই টাইমে তোমার প্রয়োজন আমার মাওলা তোমাকে দিয়া দিবে, চিন্তা করিও না, টেনশন করিও না। এই গরিবেরা, গরিব হওয়ার পরেও না শুকরিয়া করিও না, কৃতজ্ঞ হয়ে যেও না। আল্লাহকে জানায়া দাও, হে মালিক, দুনিয়াতে আমার টাকা দাও নাই, বাড়ির মালিক বানাও নাই, গাড়ির মালিক বানাও নাই, তবে তোমার দরবারে হাসরের ময়দানে তুমি আমার জান্নাতটা দিয়া দিও রে আমার আল্লাহ। মনে রাখবারে গরিবেরা, হাসরের ময়দানে দুনিয়ার গরিবদের মাঝে দুইটা দল হয়ে যাবে। যেই ধনী নামাজ পড়লো, গরিব নামাজ পড়লো, দুইটা দল হবে। এই দুইটা দলেরই আল্লাহ মায়া কইরা জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। একদল ধনী আল্লাহওয়ালা, আর এক দল হবে গরিব আল্লাহওয়ালা। হাসরের ময়দানে যখন এই দুইটা দল দাঁড়ায়া যাবে, আল্লাহ পাক ডেকে বলবে, এই রিক্সাওয়ালা, দুনিয়াতে রিক্সা চালায় খাইলা, আমি আল্লাহ তোরে ধন দৌলত দেই নাই। ও গরিব রে, কিন্তু দুনিয়ার মধ্যে তুই নামাজ বাদ দেও নাই, তুই ফজরেও গেলা, তুই জোহরেও গেলা, তুই আসরেও গেলা, তুই মাগরিবেও গেলা, এশায় গেলা, আমি আল্লাহরে ভুলো নাই। আজকে হাসরের ময়দানে তুই চলে আসলা। ওই দুনিয়া আল্লাহওয়ালার আগে টানা 500 বছর আগে জান্নাতে ঢুকে যা। কয়শো বছর? 500 বছর আগে রবের জান্নাতে ঢুকে যাও। ও মধ্যভাগের গরিব, চিন্তা নাই, আল্লাহ গরিব বানাইছে হাসরের ময়দানে ধনির 500 বছর আগে রবের জান্নাতের মধ্যে যাওয়া যাবে রে বাপ। চিন্তা করিও না, টেনশন করার প্রয়োজন নাই। বলতেছিলাম, ইবনে কাসির বলে না, বেডটা মুসল্লায় দাঁড়ায় গেল। আল্লাহকে বলতে লাগলো, আল্লাহ গো, ফজরের নামাজের পর থেকে আমার ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কতগুলো নিয়ামত তুমি আমারে দিলা।
এই নিয়ামতগুলার শুকর আমি কোন বাক্য দিয়ে আদায় করব আমার জানা নাই, কোন জুমলা পড়লে পরিপূর্ণ আদায় হবে বিন্দু মাত্র পরিমাণ আমার জানা নাই। যখন এই ব্যাপারে আল্লাহকে বারবার বারবার বলতে লাগলো, আল্লাহর পছন্দ হয়ে যায়। আল্লাহ সঙ্গে সঙ্গে ওই আবেদের অন্তরের মধ্যে ইলহাম জারি করার মাধ্যমে একটা জুমলা বান্দাটারে শিখায়া দেয়। সে পড়তে লাগলো, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ গো, তোমার সালতানাত যত পরিমাণে বড়, আমি তোমার তত পরিমাণে প্রশংসা আদায় করে নিলাম। ও দয়ার মালিক রব, তোমার রাজত্ব যেই পরিমাণে বড়, আমি ওই পরিমাণে তোমার প্রশংসা আদায় করে নিলাম রে আল্লাহ। যখন এইভাবে বান্দাটা বলে উঠল, ডান কাঁধে আর বাম কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? আসেনি নাকি সবার কাঁধে আছে? উবাইদুল কাদেরের হাতে কাঁধে নাই? হ্যাঁ, আসেনি? হেরা তো মনে করতো আমু কাঁধে মনে নাই, কারণ আমগুলোকে যেই পুলিশ ঘুরে, সেনাবাহিনী ঘুরে, হ্যাঁ গো গুলি দিই ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতা ভয় পেয়ে গেছে। হ্যাঁ, আছে না নাই? ডান কাঁধের ফেরেশতা বড় অবাক হয়ে যাবে। আবেদ যে এতদিন পর্যন্ত আলহামদুলিল্লাহ পড়ল, কিন্তু ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা এই জুমলাটা পড়ে নাই। এতদিন আলহামদুলিল্লাহ পড়লো, কিন্তু এখন থেকে কেন যেন বাড়ায়া বাড়ায়া আবেদটা পড়ে। ডান কাঁধের ফিরিস্তাকে আমার আল্লাহর পক্ষ থেকে বলা আছে, ডান কাঁধের ফিরিস্তা তোমারে জানায়া দিল, সুবহানাল্লাহ যদি পড়ে 10টা নেকি বান্দার আমলনামায় দিয়া দিব। কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে 10টা নেকি বান্দার আমলনামায় দিয়া দিবা। কেউ যদি আল্লাহু আকবার পড়ে নেয় তাহলে 10টা নেকি বান্দার আমলনামায় দিবা। কিন্তু ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা এই জুমলাটা পড়ার পরে কত নেকি দেওয়া লাগবে আল্লাহ বলেন নাই, আল্লাহ জানান নাই। ডান কাঁধের ফিরিস্তা জানায়া দেয়, ও দয়ার মালিক, আপনার বান্দা যেই জুমলাটা পড়ল কয়টা নেকি বান্দার আমলনামায় দেওয়া লাগবে? আল্লাহ কয়, ও ফিরিস্তা, আমার বান্দার আমলনামায় 10টা 20টা নেকি দেওয়ার প্রয়োজন নাই, আমার বান্দার আমলনামায় লক্ষ নেকি দেওয়ার প্রয়োজন নাই, আমার বান্দার আমলনামায় কোটি নেকি দেওয়ার প্রয়োজন নাই, আমার বান্দার আমলনামায় বিলিয়ন নেকি দেওয়ার প্রয়োজন নাই, আমার বান্দার আমলনামায় ট্রিলিয়ন নেকির প্রয়োজন নাই, অক্টিলিয়ন নেকিরও প্রয়োজন নাই। এক কথায় এই বান্দার আমল নামার মধ্যে কোনো নেকি দেওয়া লাগবে না। যেই জুমলাটা বান্দা তার জবান দিয়া বের করে দিল রে, ওই জুমলাটা আমার বান্দার আমল নামায় উঠায়া দাও।
কি কয়? এই পুরো জুমলাটাই বান্দার আমলনামা উঠায় দাও। ডান কাঁধের ফেরেশতা তো অবাক, আরে আল্লাহ পাক এই পুরো জুমলাটাই কেন উঠায় দিতে পারলো? কেন কোনো নেকি দেওয়া লাগবে না? আল্লাহকে বলে, আল্লাহ কেন বলেন তো, আমি নেকি কেন দিব না, জুমলা কেন দিব, কেন এটা লেখা লাগবে? আল্লাহ পাক বলেন, এই ডান কাঁধের ফেরেশতা, হাসরের ময়দানে আমার বান্দার মিজানের দাঁড়ি পাল্লায় আমি আমল নামা দিয়া দিব। কোন বান্দার আমল নামা ডান হাতে পাবে, কপালটা খুইলা গেল, রবের জান্নাতে চলে যাবে। কেউ আমল নামা বাম হাতে পাবে, জান্নাতে যেতে পারবে না। একটা বান্দারে যদি আমি মাফ কইরা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেই, তাহলে আমি মাওলার বিন্দু মাত্র পরিমাণ কোনো লস নাই। একটা বান্দারে যদি জাহান্নামে ঢুকাইয়া দেই, আমি মাওলার বিন্দু মাত্র পরিমাণ লাভও নাই রে। ডান কাঁধের ফিরিস্তা, আমার বান্দার যখন জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, যখন সে জাহান্নামের দিকে দৌড়ায়া যাবে, আমি আল্লাহ তার সামনে দাঁড়াইয়া আমি তারে বলবো, বান্দারে আমল নামাটা আবার আমার হাতের মধ্যে দিয়া দাও, আমি আমল নামা দেখব, একটা উসিলায় বান্দাটাকে মাফ কইরা জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেওয়া যায় কিনা। ওদিন আমি আমল নামাটা হাতের মধ্যে নেওয়ার পরে যদি তাকায়া দেখি আমার বান্দাটা ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, এই জুমলাটা তার জবান দিয়া বের করে দিয়েছে। ডান কাঁধের ফেরেশতা এই জুমলাটা আমল নামার মধ্যে উঠায়া দিয়েছে। আমি তার আমল নামা এই জুমলাটা দেখার পরে আমি আল্লাহ জানায়া দিব, ও বান্দারে, জাহান্নামে আর যাওয়া লাগবে না, লাগবে না, লাগবে না। আমি আল্লাহ তোরে যদি জাহান্নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে ঢুকায়া দেই, আমি আল্লাহর বিন্দু মাত্র পরিমাণ লস হবে না। ও বান্দা যাও যাও, আমি রবের জান্নাতে ঢুইকা যাও। আল্লাহ পাক বলেন, ডান কাঁধের ফেরেশতা, বান্দার এই আমল নামাটার কারণে আমি আল্লাহ তারে মায়া কইরা জান্নাতের মধ্যে ঢুকায়া দিব। এই জন্য রবের শুকর করলে কত পরিমাণে দাম জানো রে বাবা। আল্লাহ পাক যেই বান্দা শাকির হয়ে যান, আল্লাহ বলে এই বান্দাকে আমি মায়া কইরা হাসরের ময়দানে শুকরের বাক্যের কারণে জান্নাতে ঢুকায়া দিব। বলেন সুবহানাল্লাহ। একটা জুমলা সে বলল, এই জুমলাটার কারণে আমি তার মায়া কইরা জাহান্নাম থেকে ফিরা জান্নাতের মধ্যে ঢুকায়া দিব।
এজন্য শুকর কি গরিব হালাতে হবে নাকি ধনী হয়ে গেলেও চলবে? কথা বলো না কেন? আমরা তো গরিব হলে করি, ধনী হলে করি না। যখন একটু কাশ বেড়ে যায়, ঠান্ডা বেড়ে যায়, জ্বর আসে, যখন বড় কোনো রোগে আক্রান্ত হই, তখন আমরা আল্লাহকে স্মরণ করি বেশি, ভালো হয়ে গেলে আল্লাহকে ভুলে যাই, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক বলছেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাই ইলাইয়াল মাসীর। আল্লাহ বলেন, এই মানুষ, এক নম্বরে আমি রবের শুকর আদায় করে নাও, কারণ আমি আল্লাহ তোমার মালিক, আমি তোমার জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। এক নম্বরে তুমি আমার শুকর আদায় করো। আমি আল্লাহ শুকর আদায় করার পরে দুই নম্বরে তুমি মা বাবার শুকর আদায় করে নাও। আমি আল্লাহ হলাম সরাসরি তোমার মালিক, আর মা বাবা হলো দুনিয়াতে আসার বান্দা তোমার জন্য উসিলা। ও মধ্যভাগের যুবক, ও বৃদ্ধ বাবাজি, এক নম্বরে রবের শুকর আদায় করে নাও, দুই নম্বরে মা বাবার শুকর আদায় করে নাও। কে বলছেন, আমি না আল্লাহ? কে? আল্লাহ পাক বলেন, এক নম্বরে আমি রবের শুকর আদায় করো, দুই নম্বরে মা বাবার শুকর আদায় করো। আল্লাহ শুকর আদায় করলে ফায়দা কি? বলে আল্লাহরে যদি রাজি বানানো যায়, আল্লাহকে যদি সন্তুষ্ট করা যায়, তাহলে হাসরের ময়দানে ওই রবকে সন্তুষ্ট করলে রব মায়া কইরা জান্নাতে ঢুকাইয়া দিবে। এবার আল্লাহর পরে কেন মা বাবার করা লাগবে? কেন মা বাবাকে রাজি করা লাগবে? কেন মা বাবাকে সন্তুষ্ট করা লাগবে? ফায়দা কি হবে জানো রে বাবা? মায়ার নবী জানায়া দেয়, রিজর রব্বি রিজল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। একটা মা বাবা সন্তানের প্রতি যদি রাজি হয়ে যায়, আল্লাহ পাক বান্দার প্রতি রাজি হয়ে যায়। মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। আব্বা আম্মা রাজি তো রাজি কে? কথা কয় না কেন? আর আব্বা আম্মা রাজি না, তাহলে অসন্তুষ্ট কে? এর মানে বোঝা গেল আল্লাহ পাক বলছেন, এক নম্বরে তুই আমার, দুই নম্বরে তোর আব্বা আম্মা। শুকর করবি এক নম্বরে আমার, কারণ আমার শুকর আদায় করলে তো তোর দুনিয়াতেও লাভ, আবার আখেরাতেও লাভ। তবে মনে রাখবি, আমারে শুকর করতে যাইয়া তুই যদি তোর আব্বা আম্মার সাথে বেয়াদবি করো, বেয়াদবি করে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম হও, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অলিও যদি হও, মা বাবার অসন্তুষ্টির মধ্যেই আমি রবের অসন্তুষ্টি নিহিত আছে বলেই আল্লাহ পাক যেই জায়গায় আনলেন নিজের শুকরের কথা, নিজের ইবাদতের কথা, আল্লাহর পরেই আনলেন আব্বা আম্মার কথা।
আল্লাহ বলেন, তুই তোর আব্বা আম্মার থেকে দোয়া নিয়ে চললেও তো তোর ফায়দা আছে। আব্বা আম্মারে যদি রাজি বানায় চলতে পারো বান্দা, তোর ফায়দা আছে। ও মধ্যভাগের যুবক, মাঝে মাঝে অনেকে বলে জুনায়েদ আল হাবিব শুধু মা বাবার ওয়াজ কেন করে? আমি আব্বা আব্বার ওয়াজ কেন করি জানো? কারণ আমি এদের দোয়া নিয়ে পুরা বাংলাদেশে দৌড়াই রে বাবা। ইলমের ভারে দৌড়াই না, আমলের ভারে দৌড়াই না, হিলমের ভারে দৌড়াই না। এই যে গত মাসের আগের মাসে চাপাইয়ে প্রোগ্রামে গেলাম, এরপরের দিন আমার প্রোগ্রাম মুন্সিগঞ্জ জেলায়। রাজশাহীতে যাওয়ার পরে আমার বন্ধু বান্ধবেরা আমারে বলতে লাগলো, আমি জানলাম বুঝলাম, আমি এতটুকুই মনে করলাম যে তুমি চাপাই প্রোগ্রাম করে ঢাকায় যাবা না, তুমি চাপাই থেকে যাবা, 2-3 দিন ছুটি কাটায় এরপরে তুমি তোমার বাড়ির মধ্যে যাবা। আমি বললাম না, কালকে আমার মুন্সিগঞ্জের মধ্যে প্রোগ্রাম ধরা লাগবে, কেমনে পারো বন্ধু, কেমনে পারো? সে আমারে প্রশ্ন ছুড়ে দিল, কেমনে পারো? আমরা মাঝে মাঝে চাপাই থেকে যখন ঢাকায় যাই, এরপরে 2 দিন রেস্ট করা লাগে, এরপরে আবার ঢাকা থেকে আবার চাপাই আসি। এর মানে বোঝা গেল বড় বড় সফরগুলো আমরা করতে পারি না, তোমরা কেমনে পারো? আমি তার স্পষ্ট জবাব দিয়া দিলাম, আমার কোনো কামালিয়াত নাই, এটা আমার অর্জন না, এটা 1 নাম্বার আমার আল্লাহর দয়া, 2 নাম্বার আমার আব্বা আম্মার দোয়া। ওই মা বাবার দোয়া নিয়ে চলিও, ওই মা বাবার দোয়া নিয়ে নিয়ে আগাইও রে যুবক। তুমি যদি তোমার আব্বা আম্মার দোয়া নিয়ে আগায় যাও, আমার মাওলা তোমারে বড্ড দামি বানায়া দিবে, তোমার সম্মান বেড়ে যাবে, তোমার মর্যাদা বেড়ে যাবে। কিন্তু বুঝো না, যতই বয়ান করি বুঝো না। তুমি কেন যেন একটা ফোনের জন্য যায় মায়ের ধমক দাও, তোমার বাবার কাছে তুমি যাও, একটা বাইক কেনার জন্য বাবারে জোরে একটা ধমক দিয়া দাও। বাবা একটা জায়গায় দুইটা কথা যদি বাড়ায়া বলে, তুমি বাবারে 2 দিন হয়ে যায় বাবা বলে ডাকো না। কেন যেন তোমার মায় তোমার একটা ধমক দিলে তুমি মায়েরে আর মা বলে ডাক দাও না। টানা 3 দিন হয়ে গেছে, 4 দিন হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেছে, তুমি মারে মা বলে ডাক দাও না। অথচ বুঝো না, ওই মায়ের দোয়া নিয়েই তো তোমার আগায়া যাওয়া লাগবে, ওই মায়ের দোয়া নিয়ে তো তোমার অগ্রগামী হওয়া লাগবে। মায়ের দোয়া নিয়ে পৃথিবীতে কত মনীষীরা কত পরিমাণে দামি হয়ে গেল।